ভাদ্র মাসের ফুলটা উঠে উঠেনি, বন্যায় ডুবে গেছে। এটা আশ্বিন মাসে লাগানো।
ডুবে গেছে বন্যা।
मुझको दे तू मिट जाने, कब खुद से दिल मिल जाने।
Hello friends, welcome back to my YouTube channel Mister Buddha Entertainment Vlogs. আজকে আমরা চলে এসেছি বাইক নিয়ে KHIRAI যাব বলে। আমার বাড়ি থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরত্ব। এবার অনেক KHIRAI নাম শুনেছি, আজকে মোটামুটি বেরিয়ে পড়েছি যাবো বলে। জন্য আমরা ভিডিওটা চালু করিনি প্রথম থেকে, অনেকটাই চলে এসেছি, আর প্রায় তিরিশ কিলোমিটার বাকি আছে। আমরা এখানে ভিডিও স্টার্ট করলাম। রাস্তার কিছু দৃশ্য দেখাবো, হয়তো আওয়াজ ঠিক মতো আসছে না কারণ গাড়ি ঘোড়া যাচ্ছে। এবার পুরো রাস্তা দেখা ভিডিওটা। আমরা পাঁশকুড়া রোডে ঢুকে গেছি, আর বিশাল টাইম বাকি নেই, এই বাকি আছে এই রোড দেখতে পাচ্ছ। আর একত্রিশ মিনিট বাকি আছে আমাদের যেতে পৌঁছাতে। এখানে একটা যেতে দেখা দেখতে দেখতে পেলাম, অল্প প্রেমে সময় নষ্ট, গভীর প্রেমে জীবন নষ্ট। ঠিক আছে, পুরো গিয়ে KHIRAI তে দেখা হচ্ছে। এখন আছি পাঁশকুড়া রোডে, দেখতে পাচ্ছ লোকেশন আমাদের। আমরা KHIRAI পৌঁছে গেছি। আর দেখো পরিস্থিতি কী, দেখো সমস্ত ফুল প্রায় আছে এখানে। গোলাপ সে সাইডে গোলাপ আছে, এই সাইডে এত রকমের ফুল আছে, যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত দেখতে পাওয়া যাবে। এখান থেকে যতদূর চোখ যায় ততদূর ফুলের বাগান, শুধু ফুলের বাগান, ছাড়া কিছু নেই।
मुझको दे तू मिट जाने, कब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला, लम्हे ये फिर इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने क्यों ठगा है। जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर जो तू आया।
এগুলো পাঁচ টাকা করে।
পাঁচ টাকা। পঞ্চাশ টাকা দিচ্ছি। হুম। আর লাল, লাল বলছি গোলাপি, গোলাপি তোমার এখানে নেই?
গোলাপি ফুল আমাদের নেই বাবা,
ওইটা এটা তো আমার না, তোমার
না। সাদা লিবে? সাদা লিবে?
না না, আমরা নেব না।
সাদা আছে আমাদের,
না না আমি নিয়ে আমি নিয়ে যাবো।
বউ জেনে নি, বউ যে হচ্ছে তাই।
ওটা আমাদের নেই।
মানে সবগুলো সবগুলো কি প্রাইস একই না যে দাম আলাদা আলাদা আছে? না এগুলোর কি এগুলোর কি দাম আলাদা নাকি একই? ফুলগুলো কতদিন পর ফুটে, মানে একটা চারা লাগানোর পরে?
হ্যাঁ, ভাদ্র মাসে লাগানো হয়েছে তো, ভাদ্র না এটা কম দিন লাগানো হয়েছে।
হ্যাঁ,
ভাদ্র মাসের ফুলটা উঠে উঠেনি, বন্যায় ডুবে গেছে। এটা আশ্বিন মাসে লাগানো,
ডুবে গেছে বন্যা। এটা আশ্বিন মাসে লাগানো হয়েছে।
আশ্বিন মাসে লাগানো হয়েছে। এটা পৌষ মাসে মানে ফুটেইছে, পৌষ মাস থেকে কাটা আরম্ভ হচ্ছে।
হুম হুম
ওই আশ্বিন কার্তিক অঘ্রাণ, অঘ্রাণ মাসে ফুটেইছে অনেক। মানে যে যেরকম লিবে আর কি, লাইট খোলার উপরে। এবারে লাইট যেমন খুলবে তেমন ফুল হবে।
ও,
লাইট খোলার পরে ষাট দিন পরে ফুল হয়ে যায়। লাইট খোলা
লাইট খোলার পর সাত দিন পর ফুলটা হয়ে যায়।
ষাট দিন।
ঠিক, ওটা দেখা।
क्यों एक पल की भी जुदाई सही जाए ना, क्यों हर सुबह तू मेरी सांसों में समाए ना। क्यों एक पल की भी जुदाई सही जाए ना, क्यों हर सुबह तू मेरी सांसों में समाए ना। आ जाना तू मेरे पास, दूंगा इतना प्यार मैं, कितनी रात गुजारी है तेरे इंतजार में। कैसे बताऊं जज्बात ये मेरे, मैंने खुद से भी ज्यादा तुम्हें चाहा है।
मिले हो तुम हमको बड़े नसीबों से, चुराया है मैंने किस्मत की लकीरों से। तेरी मोहब्बत से सांसें मिली है, सदा रहना दिल में करीब होके।
आलम बेताबियों का कैसे तुमको बताएं, दिल की पेचीदा राहें चाहे तुमको भी चाहे।
ओ जानिया वे, ओ साथिया वे, ओ बेलिया वे,
समझो ना कुछ तो समझो ना। हाँ जब किसी की तरफ दिल झुकने लगे, बात आकर सुबह तक रुकने लगे, आंखों आंखों में इकरार होने लगे, बोल दो कर तुम्हें प्यार होने लगे।
हमनवा मेरे, तू है तो मेरी सांस चले,
बता दे कैसे मैं जीऊंगा तेरे बिना। हमनवा मेरे।